তো শোনাচ্ছিলাম, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ। তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব মোল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভুষো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব কদল। যদি বল মরলে কদল। হানাফি, সাফি, মালিকি, হাম্বলি, কাদরিয়া, চিশতিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকোলডাঙ্গা, পাথরচাপড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলেই কবরডাঙ্গা। কদল যদি বল এক দল। তাহলে মরলে কদল এক দল, বেঁচে থাকলে কদল অনেক দল, আসলে খাবার কল। মরলে কদল দেখেছেন? দেখেন নাই। ইনি দেওবন্দি মৌলবী, আমি বেদাতি, তো আমাদের পাড়ায় উনি যাবেন না, ওনার পাড়ায় আমার নেবেন না, নেবেন? ইনি হানাফি মৌলবী, উনি ফারাজি মৌলবী, দুজন দুদিকে ফেরকে বসে আছে, কেউ কারণ নেবে না। হ্যাঁ না না বলে, যদি বলে। কিন্তু যদি আপনাদের স্কুলের এডিটর সাহেব মারা যায়, তো তখন চারজনাই একসঙ্গে জানাজা পড়বে, আর আলাদা করে জানাজা পড়বে? পড়বে? মরলে কদল? এক দল। খামাকা কেন করছিস দল? কলমা বল, আজান হলে মসজিদে চল, মুসলমানের একটাই দল। মন থাকবে ইনশাল্লাহ? মন থাকবে ইনশাল্লাহ? শোনাচ্ছিলাম, তিনি হলেন আল্লাহ। হিন্দু মুসলমান, জৈন খ্রিস্টান, বেঈমান নাফরমান, মরলে সব সমান সমান, মরলে সব সমান সমান। তখন একটাই নাম লাশ। আর ফেরেশতারা বললে যাচ্ছি যখন যা তবে দেখে যাস, আগে চলে গেছে আছাচা বাঁশ। যদি আমল থাকে তো পাস, আর তা না হলে শুলে যদি বলে বাঁশ। ওটা ভেবে বাড়ি যাস যে আমার নসিবে কি আছে, পাস না বাঁশ। কথা বুঝেছে? এটা নিজে ভেবে বাড়ি যাবে। তিনি হলেন আল্লাহ। আচ্ছা বলেন আল্লাহ কেমন? জানে না। অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাজার পেতে বাচ্চা, ভিখারিকে বাদশাহ, অচলকে সচল আর দুর্বলকে সবল, যিনি এক পলকে করতে পারেন তিনি কে? যদি বলো আল্লাহ। তিনি কে? যদি বলে। আর কেউ পারে? আর কেউ পারে না। এটাতে বিশ্বাস আছে?
এটাতে বিশ্বাস আছে? হ্যাঁ না বলে? এটা যদি বিশ্বাস ছিল তো হারওয়ায় মাজারে মোরগ নিয়ে কাদের বউ গিয়েছিল? এটা যদি বিশ্বাস ছিল তো তাহলে রাতের বেলা ঘরে স্বামী ফেলে গিয়ে মাজারে কে কে শুয়েছিল? বাপ সব করে ছেলের সঙ্গে জামাই দেখে বিয়ে দিল, আর ও জামাই ফেলে দেখে কবরে শুয়েছিল। এ মুসলমানের আর ইমান আছে বলে মনে হয়? মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, ভাবেন বসে বসে। শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। ঠিক তারপরে শতক দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ আমিনার দুলাল তাজদারে মদিনা সরওয়ারে কায়নাইন ফখর দোজাহান ইমামুল আম্বিয়া খাতিমুন নবিয়্যিন আশিকুল আরিফিন শফিয়ে মুজনবিন আনিসুল গরিবিন রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত ও আজাদ বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবাজি, এতটা রাতে এতটা রাতে এত কষ্ট করে এইখানে বসার আসল টার্গেট কি? আমরা জাহান্নাম থেকে বাঁচবো আর জান্নাতে যাব, এই আশা তো? হ্যাঁ না না বলেন তো? জান্নাতে যারা যেতে চান না তারা হাত তোলেন। ও সব যাবে বলছে। তাহলে সকলে জান্নাতে যেতে বলে চাই। আল্লাহ আমাদের কবুল করুক, বলুন আমিন। যদি বলেন আল্লাহুম্মা আমিন। এবারে কথা শোনেন, জান্নাতে যেতে চাই। এই জন্য শুনে ইসলাম বাস্তবের নাম। কিসের নাম? বাস্তবের নাম। অবাস্তবের নাম ইসলাম না। যেটা বসে আছেন জায়গাটার নাম কি বলে? হ্যাঁ, ও তো গ্রামটার নাম। এই জায়গাটার কি নাম? জান্নাতের বাগান। কোথায় বসে আছেন? জান্নাতের বাগান। আচ্ছা, এখানে যদি দুটো ছাগল ঢুকে পড়ে আপনারা শুতে দেবেন? দেবেন না, কারণ এটা জান্নাতের বাগান, এখানে ছাগল ঢুকতে পাবে পাবে না। আর যদি কুকুর ঢোকে সর্বনাশ, ঠেকতেই দেবো না।
এখানে যদি গরু আসে, গাধা আসে, থাকতে দেবে না, কারণ এটা জান্নাতের বাগান। এখানে মানুষ বসতে পাবে, জানোয়ার বসতে পাবে। যদি বলেন কথা বলবেন তাহলে জলসা বুঝে আসবে, তাহলে সুর করে শুনিয়ে দিচ্ছি, কিচ্ছু হবে না, ভাবেন বসে বসে। এটা জান্নাতের বাগান, এখানে মানুষ বসতে পাবে, জানোয়ার বসতে পাবে না। আচ্ছা বলেন তো, এটা জান্নাত স্থায়ী না অস্থায়ী? কি গো ছেলেরা, কি বলছো? এ বলছে স্থায়ী, ও বলছে স্থায়ী, ও বলছে স্থায়ী, তোমরা কি বলছো? ঠিক বলছো না ভুল বলেছে? ভাই কথা বলে তাহলে জলসা হবে না, গল্প শুরু করবো, একদম বাঁজা গল্প শুরু করবো। বলেন এই জান্নাতের বাগান স্থায়ী না অস্থায়ী? বলেন, যদি বলেন অস্থায়ী। কি করে বুঝলেন? কি করে বুঝলেন? তাও জানেন না। আশ্চর্য, এই জাতিকে কত বড় নিরেট মূর্খ করে রেখেছে, আর আমাদের মতো মৌলবীদের ভাঙিয়ে খাচ্ছে। এই জাতিকে এতটুকু শেখায় না এই জান্নাতের বাগানটা কিরকম। যিনি স্থায়ী বলেছেন তিনি জানেন না কেন, আর যিনি অস্থায়ী বলেছেন তিনিও জানেন না কেন। তার মানে আন্দাজে লাগিয়ে দিয়েছে, যদি লাগে তো টক্কা, না লাগে ফক্কা। স্থায়ী যেটা পাল্টাবে না, অস্থায়ী যেটা ছিল খানিক বাদে থাকবে না। এই জান্নাতের বাগান কালকে ছিল না, আগামীকাল থাকবে না। যে জিনিস ছিল না, যেটা থাকবে না, এটা অস্থায়ী, ক্ষণিকের জন্য। এটা কি অস্থায়ী? তাহলে এই জান্নাতের বাগানটা অস্থায়ী না স্থায়ী? অস্থায়ী। এই অস্থায়ী জান্নাতের বাগান আমি আপনি যেখানে বসে আছি, আর জলসার অনেক কায়দা করে শুনেছেন, আপনাদের ভাঙিয়ে খেয়েছি। সত্য বলেন, এই জান্নাতের বাগানটা এমনি হয়েছে না করতে হয়েছে? যদি বলেন এমনি হয়ে গেছে না কিছু করতে হয়েছে? কি করতে হয়েছে? চারটে কাজ। প্রথম কাজ হচ্ছে একদিন বসে একটা মাসওয়ারা করতে হয়েছে যে বাৎসরিক একটা জলসা দেবো, কোন মাসে হবে, কোন তারিখে হবে। আবার তো জুমার দিন হলে হবে না, ডেটটা ঠিক করতে হবে। হ্যাঁ না না, যদি বলেন। তারপরে কে কে বক্তা আসবে, তারপরে প্যান্ডেল লাইট মাইক করতে হবে, তারপরে একটা হ্যান্ডবিল ছাপাতে হবে। সব মাসওয়ারা হয়ে গেল। যেদিন মাসওয়ারা হয়ে গেল ওই দিন থেকে কমিটির লোকের মাথায় একটা বোঝা চেপে গেল, এত টাকা কোথায় পাবো, কি করে হবে? চিন্তা করতে করতে রাতের ঘুম গেল, দিনের আরাম গেল।
একদিন বসে বলে দেখ, বসে চিন্তা করলাম আমরা কাজে নামতে হবে। কিরকম বলে নাম নামতে হবে। পাড়ার দশ বারোটা ছেলে একসঙ্গে নামলো, সামনে যাকে পেল নামাজি বেনামাজি, রোজাদার বেরোজদার, হারামখোর হালালখোর, দাড়িওয়ালা দাড়ি চাচা, বাস যাকে পেয়েছে তাকেই ধরেছে। চাচা আমাদের পাড়ায় একটা জলসা দেবো, এই এই বক্তা আনছি, তোমাকে দু হাজার টাকা লাগবে। টাকা বললে দেবে? দাও দাও দাও, তুমি না দিলে কি দেবে কে? গ্রামে তো তুমি দাতা আছো। ফুলিয়ে ফালিয়ে তার কাছে ভুলিয়ে ফালিয়ে দু হাজার পেলো না, দেড় হাজার নিলে, দেড় হাজার নিয়ে ছেড়ে দিয়েছে। দেবার বাড়ির ভেতর ঢুকেছে, চাচি কি বাবা তোরা সব হট করে কি খবর? বলে ও চাচি তোমার দুঃখ দেখে আমরা থাকতে পারি না। বলে কেন? তুমি যে কি করে হারামির বাচ্চার কাছে ঘর করছো, ওটা মানুষ। চাচাকে গালি না দিলে চাচি বেশ নরম হবে না, তাই জুত করে চাচা চাচাকে গাল টাল দিয়েছে। চাচি তখন ফুলে একেবারে মানে হ্যাঁ বা তোরাই বুঝতে পেরেছিস, কি বলবো আমার কপাল রে বাপ। বলছে চাচি শোন, আমাদের গ্রামে জলসা হবে। বলে তাই? বললে হ্যাঁ। তোর বাপ মরবে না? বলে মরে গেছে তো। কাঁদিনি, দাঁড়া হুজুর আসবে দোয়া করবে, দে দু হাজার টাকা দে। বলছে দু হাজার কোথায় পাবো? দিয়ে না, যেখান থেকে দে। ওই দু হাজার নাই, হাজার টাকা হবে, দে। হাজার টাকা নিয়েছে। ওখানে কত নিয়েছে? হ্যাঁ পনেরোশো। এখানে কত? কত হলো? বেড়েছে না কমেছে? পাঁচশো বেড়েছে। ফের চাচির কাছে যা পেরেছে সব ঝেড়েছে। এ বাড়ি ছেড়ে পরের বাড়ি, এরকম ধনী গরিব দুশো পাঁচশো হাজার দু হাজার আটশো নশো একশো এরকম করে গোটা মাস ধরে সব আদায় করে এক জায়গায় জড়ো করেছে। তবে প্যান্ডেল হয়েছে, লাইট জ্বলেছে, বক্তা এসেছে। হ্যাঁ না না বলে, জোরে বলে, জোরে বলে। আচ্ছা এটা যদি না করে গ্রামের কমিটির ছেলে যদি চালাকি করে চারজনের চার হাজার টাকা দিত, এই হুজুরকে এক হাজার, এ হুজুরকে এক হাজার, এ হুজুরকে এক হাজার, এ হুজুরকে এক হাজার দিয়ে বলতো, হুজুর শুনেছি আল্লাহওয়ালারা দোয়া করলে কবুল হয়, তা আপনারা চারজনে এই চল্লিশ দিন তাহাজ্জুদ পড়ে একটু দোয়া করবেন। কেন? বলে হাজার টাকা করে হাদিয়া দিচ্ছি, চল্লিশ দিন তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করে আমাদের জলসা যেন রমরম করে হয়ে যায়। আচ্ছা এই চারজনে যদি চল্লিশ দিন তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করতো, বলেন প্যান্ডেল হতো?
এ বক্তা আসতো? যদি বলে আসতো না। এই জান্নাতটা অস্থায়ী জান্নাত। আমি আবারও বলছি, কথা বুঝবেন। এই অস্থায়ী জান্নাতটা সাজাতে গিয়ে চারজন আলেমে চল্লিশ দিন দোয়া করে সাজাতে পারলো? যদি বলে, যদি বলে সাজাতে পারলো না। ওই আল্লাহর কাছে যে জান্নাত আমি আপনি যেতে চাচ্ছি, ওটা স্থায়ী না অস্থায়ী? স্থায়ী। ওই স্থায়ী জান্নাতে যাওয়ার জন্য গোটা জীবন লোকটা পেশাব করে পানি নিল না, মুখে দাড়ি রাখলো না, মাথায় টুপি দিল না, পশ্চিম দিকে হোঁচট খেয়ে সেজদা করলো না, মা বাপের ভাত দিল না, হারাম হালাল কিচ্ছু বাঁচলো না, সারা জীবন এমনি করে চালিয়ে চলে গেল। মরার সময় কলমা পড়েছে কিনা কে জানে, কলমা জানতো কিনা তাই জানে না, এরকম অবস্থায় মরে গেল। আর এরকম মৌলবী চল্লিশের মিলাদের দিনে দোয়া করলে জান্নাতে চলে গেল, এটা যারা বলেছে ওদের কপালে ঝাঁটা মারা দরকার ছিল না? কথা বলে, শুধু ঝাঁটা মারলে ঝাঁটা কাঁদবে, এই জন্য গোয়াল ঘর থেকে গোবর মাখিয়ে এনে মারতে হবে। বলে হারামখোর, এই অস্থায়ী জান্নাতটা চল্লিশ দিন কেঁদে করতে পারলি নি, আর একদিনের মিলাদের বাপ জান্নাত চলে গেল। ছেঁচড়ামো করার একটা পজিশন থাকা দরকার। জান্নাত যদি যেতে চান তো চারটে কাজ। কটা কাজ? এক নম্বর, সকালে উঠে ফিকির করা দরকার ছিল যে আমার বাড়ির ফ্যামিলির লোক কজন আর ফজরের নামাজ পড়েছে কজন। আমার বাড়িতে মেম্বার কজন, তাতে নারী কজন আর পুরুষ কজন। নারীরা গায়ে মাথায় কাপড় দিয়ে ঢেকে চলে কিনা আর পুরুষগুলো মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি রাখে কিনা। প্রথম সকালে উঠে এটা ফিকির করা দরকার ছিল। এরপরে তাদেরকে বুঝিয়ে বলা দরকার ছিল, না হলে যারা যাদেরকে দিয়ে বললে যাদেরকে দিয়ে বললে এরা হেদায়েত হতে পারে, তাদেরকে দিয়ে বলাতে হতো। কথা বুঝতে পারেন নাই? আল্লাহ পাক তার নবীকে শোনাচ্ছে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, আহালকে বাঁচাও। রাসূল জিজ্ঞাসা করে, রব্বানা কেমন করে বাঁচাবো, রাস্তাটা বলে দিলে না। তো শোনাচ্ছে, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, সব থেকে কোলের কাছের মানুষ যারা, তাদেরকে একটু আমার ভয়টা দেখাও, আমার ভয় তাদের হৃদয়ে ঢুকিয়ে দাও। বন্ধু শুনে রাখো, ভয় দেখানোর দুটো রাস্তা, একটা ভক্তির ভয় আর একটা হলো মনের ভয়। আপনার ছেলে আপনার কথা শোনে না, তো যার কথায় আপনার ছেলে ওঠে আর বসে, সে নারী হোক আর পুরুষ হোক, যার কথায় আপনার ছেলে ওঠে আর বসে, যার ভালোবাসায় আপনার ছেলে পাগল, রাতের বেলা গিয়ে তার হাত দুটো ধরে দুফোঁটা চোখের পানি ফেলো আর বলে দাও, আব্বা গো, আমার সন্তানটা তোমার কথা ফেলে না, তোমার কথার বাইরে চলে না, তাই আমি বাপ তোমার হাত ধরে বলে যাচ্ছি, ওকে তুমি মসজিদ পর্যন্ত নিয়ে যাবে, ওকে অজু করাবে, নামাজ পড়াবে। আমার আব্বা তুমি তোমার গলা ধরে কপালে চুমো খেয়ে বলে যাচ্ছি, আমার বাচ্চাকে তুমি নামাজি বানাবে। তোমার মুরব্বীর চোখের পানি দেখে ওই মাসুমের দিলটা গলে যেত। ওর বন্ধুকে বলতো, শোন, আমার সঙ্গে বন্ধুত্ব যদি রাখতে হয়, আমি মসজিদে যাচ্ছি, তোকে মসজিদে যেতে হবে। ওর ভালোবাসায় এই হারামখোরটা নামাজি হয়ে যাবে। কোনোদিন কাউকে বলেছে? হ্যাঁ, বল হুজুর আমি নিজে পড়ি নাই, তাহলে বলবো কোত্থেকে? আর এটাতে যদি না হয় তাহলে আপনি দেখুন কাকে আমার ছেলে ভয় খায়। প্রয়োজন হলে সন্ধ্যাবেলা টুকটুক টুকটুক করে থানাতে চলে যাবেন, বড়বাবুর কাছে বসবেন, এক প্যাকেট সিগারেট কিনে দেবেন। সিগারেট কিনে দিতে যদি লজ্জা লাগে, পাঁচশো টাকার নোট একটা বড়বাবুর হাতে দেবেন। বড়বাবু অবাক হয়ে অবাক হয়ে যাবে, কি চাচা কি ব্যাপার, কিসের টাকা? বলছে আব্বা এটা তোমার কাছে রাখো, আমি তোমার চাচা দিচ্ছি, রেখে দাও। বলে চাচা কেন বলো? বলছে আব্বা গো, আমার ছেলেটা প্রতিদিন সন্ধ্যাবেলায় ওই লটারি কাটে, জুয়া খেলে, আমার ছেলেটা প্রতিদিন সন্ধ্যাবেলায় তাসের আড্ডায় বসে জীবনটা নষ্ট করে দেয়। আমি বাপ আপনাকে পাঁচশো টাকা দিয়ে যাচ্ছি, একটু ওকে ডেকে এনে ভালো করে সাইজ করে দেবেন, একটু আপনার থানাতে বসে ভালো করে টাইট দেবেন, আপনার থানাতে বসে একটু ভালো করে ধমক দেবেন আর বলে দেবেন, কোনোদিন যদি দেখতে পাই চামড়া পিঠে থাকবে না, কোমরে রাখার কোনো জায়গা নাই, এমন শাসন করবেন, পারলে দুঘাও দেবেন হালকা করে, যেন বুঝতে পারে ভারী মারটা কেমন হবে। ওই ভয়ে যদি ভুলে যায় আর ও যদি ফিরে যায়, তবে তুমি যোগ্য পিতা, তা না হলে পিতা নয়। ও বাবাজি আমার আল্লাহওয়ালা ভাইরা, কোরআন শুনছে ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, বলে আল্লাহ ভয় দেখানোর পরে কাজ কি দেবো? তো কোরআন শুনিয়ে দিচ্ছে ওয়া আমুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। নামাজে নিজে প্রথমে কায়েম থাকো, নিজে প্রথমে জমে যাও, ওকে নামাজি বানিয়ে দাও, কারণ বেনামাজি কোনোদিন জান্নাতে যাবে? জোরে বলেন, যাবে না। বেনামাজির আরেকটা নাম হলো জাহান্নামী। বেনামাজির আরেকটা নাম কি? তাড়াতাড়ি বলো, জোরে বলো, জাহান্নামী। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, শুনিয়ে দিচ্ছি, শুনে রাখেন, জাহান্নামে যখন যা চলে যাবে, জান্নাতীরা জাহান্নামীদের যখন জিজ্ঞাসা করবে কোন অপরাধে জাহান্নামে এসেছো, এ মাঝে মাঝে যখন দেখবে থানায় কোনো চোর যায়, জেলখানায় যখন কোনো কয়েদি আসামি যায়, তখন জিজ্ঞাসা করে কি করে এসেছো বলো। কেউ বলে মার্ডার করে, কেউ বলে ছিনতাই করে, কেউ বলে ধর্ষণ করে, কেউ বলে সব বর্ডার পার করতে গিয়ে, সোনা পাচার করতে গিয়ে একটা একটা দাগ বলে, হ্যাঁ না বলো? জাহান্নামীদের জান্নাতীরা জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সমস্ত জাহান্নামীরা এক বাক্যে বলবে, ভাই রে, গাড়ি ছিল, বাড়ি ছিল, টাকা কড়ি সব ছিল, বুদ্ধিবিদ্যে সব ছিল, নামাজি ছিলাম না বলে জাহান্নামে আসতে হলো। অতএব নামাজ না পড়লে জাহান্নাম ফাইনাল, বেনামাজি কোনোদিন জান্নাতে যাবে?
চলে বলেন যাবে না। অতএব জান্নাতি যদি হতে চাও প্রথমে নামাজি হয়ে দেখাও। নামাজি তুমি যতক্ষণ হবে না, হাজি হওয়ার গাজী হও, মৌলবি হওয়ার পাজি হও, শয়তান হওয়ার খবিস হও, আব্দুল কাদের জিলানী হওয়ার মঈনুদ্দিন চিশতি হও, জাহান্নামে যাবার জন্য জামা কাপড় পরে তৈরি হও। কারণ বেনামাজি জান্নাতি কোনোদিন জোরে বলেন যাব না। এই জন্য তৈরি হয়ে আমরা ইনশাআল্লাহ নামাজি হব। জোরে বলেন নামাজি হব। জোরে বলেন কবে? মরার পরে না আগে? কথা বলে না, এ মরার পরে না আগে বলো? আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এবার আপনাকে সত্যটা বলে দিচ্ছি, ব্যাকের কথা বলবো, জোরে বলেন বলবো। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, ও আমার আল্লাহওয়ালারা, এটা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে জানোয়ার যাবে? জোরে বলেন যাবে না। এই জানোয়ার, এই জান্নাতের বাগানে জানোয়ার ঢুকতে পাবে? জোরে বলেন পাবে না। তো জান্নাতে মানুষ যাবে, জানোয়ার কোনোদিন যাবে? জোরে বলেন যাবে না। আর জাহান্নামে জানোয়ার যাবে, মানুষ কোনোদিন যাবে না। এর আগে কোনো মৌলবি বলে নাই, বলেছে? হ্যাঁ না না বলো, বলে নাই। আজকে বলে দিচ্ছি শুনে না, মানুষ যখন কবরে যাবে কোনো কষ্ট হবে না, মানুষ যখন হাসরে যাবে কোনো কষ্ট হবে না, মাথার উপরে সূর্য হবে না, মানুষ যখন হাসরের ময়দানে যাবে বিচারের চিন্তা করতে হবে না, মানুষ যখন হাসরের ময়দানে যাবে ওরে আমার আল্লাহ পাক শোনাচ্ছে, শীতল জায়গাতে বসতে পাবে, মানুষের কষ্ট হবে না, কষ্ট জানোয়ারের হবে। কার হবে বলো? জোরে বলো, জানোয়ারের। তো জান্নাতে মানুষ যাবে, জানোয়ার জাহান্নামে যাবে। বুঝে এসেছে? এ বুঝে এসেছে? বুঝতে পারেন নাই। মানুষ জাহান্নামে যাবে। বললে হুজুর কি বলেন আপনি? এতদূর শুনলাম এরা ওরা সব জাহান্নামে যাবে, জানোয়ার যাবে। কে যাবে বলো? জোরে বলো। জাহান্নামে জানোয়ার যাবে, মানুষ যাবে না। যদি বলেন নমুনা মিলিয়ে নেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। কিলা দখুলু আবওয়াবা জাহান্নাম খালিদিনা ফিহা ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। শিক্ষিত বন্ধুরা, যুবক আর জওয়ানরা শোনা রেখে দাও, কোরআন শোনাচ্ছি। পারা নাম্বার চব্বিশ, সূরার নাম সূরা জুমার, আয়াত নাম্বার সেভেন্টি, সত্তর নম্বরের আয়াতে আমার আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে। বাঁদিকের পৃষ্ঠার প্রথমেই শুনিয়ে দিয়েছে, কাল কিয়ামতের ময়দানে জাহান্নামীদের যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, গরু ছাগলের মতো তাড়িয়ে নিয়ে যাবে, দারোয়ান জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো আলেম যায় নাই? তোমরা কি কোরআন কোনোদিন শোনো নাই? কোরআনের বাণী কোনোদিন কি শোনো নাই? সেদিন বলবে, হ্যাঁ বলেছিল মৌলবী, শুনেছিলাম আমরা, কিন্তু মোটা এত চামড়া, মোটেই মনে করি নাই, কিচ্ছু ভাবি নাই, তাই আমাদের ভুলের জন্য জাহান্নামে যেতে হচ্ছে। এরা মানুষ না জানোয়ার? মানুষ। হ্যাঁ না বলেন, এরাও মানুষ। কোন আমার শোনে ফের আপনাকে তাদবিক বোঝাচ্ছে। পরে আয়াত ছিল ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ পাক শোনাচ্ছে, মুত্তাকিরা যখন জান্নাতের দিকে যাবে, আমার আল্লাহ ফেরেশতাদের বলবো আগে সালাম দাও, আর সালাম দেওয়ার পরে ওদের জান্নাতে নিয়ে যাও। প্রথমে কি দেবে? জোরে বলো, সালাম দেবে। ওরাও মানুষ, এরাও মানুষ, ওদের সালাম কেন দিল না?
এদের কেন সালাম দেবে জানেন না? এ জানেন না, কোন মৌলবি বলে না আর শুনে না। আমার বাবাজি গরুর যেখানে থাকে, যে গোয়ালে থাকে, ওই গোয়ালে ঢুকে কেউ সালাম দেয়? দেয় না। ছাগলের গোয়ালে সালাম দেয়? মুরগির খোল্লা খুলে কেউ সালাম দেয়? জোরে বলেন, দেয় না। মসজিদে ঢুকলে কি সালাম দেয়? দেয়। আর মসজিদে মানুষ থাকে, গোয়ালে কি থাকে? গরু থাকে। ওরে জানোয়ারকে কেউ সালাম দেয় না, সালাম মানুষকে দেয়। সালাম কাকে দেয়? জোরে বলেন, মানুষকে। জানোয়ারকে কেউ সালাম জোরে বলেন দেয় না। তাই জাহান্নামীরা জানোয়ারের খাতায় আমার আল্লাহ ফেরেশতাদের সালাম দিতে বলে না। জাহান্নামী মানে হলো জানোয়ার। জাহান্নামী মানে কি? জোরে বলেন। ওই জানোয়ার জাহান্নামে যাচ্ছে, সালাম দেবে না। মানুষ জান্নাতে যাচ্ছে, তাই ফেরেশতা সালাম দিচ্ছে। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। বললে হুজুর কি করে বুঝলেন আপনি ওরা মানুষ না? হ্যাঁ বাবা, শুনে নে, আজকে ঠান্ডা মাথায় বুঝে নে। কোরআন হচ্ছে ফাসিরু ফিল আরদি সুমানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। সারা পৃথিবীতে বিরাজ করবি, দুনিয়ার কানুনগুলো দেখবি, আমার কথা মানবি, জান্নাতে চলে যাবি। সুবহানাল্লাহ বলে। আমি বললে তারপর হ্যাঁ।